bangladesh এ একটা অংশ প্রগতিশীল মানুষ রয়েছেন, তা না হলে তো আর bangla স্বাধীন হতো না, bangla ভাষাতে কথা বলতো না, আর bangla ভাষাটাকে সারা বিশ্বে স্বীকৃত করাতো না। সেই সংখ্যার মানুষ আছেন।
bangladesh এর বিজয় উৎসব আজকে। বাংলাদেশিদের যেটা বক্তব্য যে দ্বিতীয় বিজয় উৎসব এই বছর, কারণ 5 তারিখ 5ই আগস্ট Seikh Hasina স্বৈরাচারী শাসনের পতন হয়েছে, তো সেটা বিজয় উৎসব হয়েছে, আবার আজকে বিজয় উৎসব।
এখন bangladesh এর যারা শাসক গোষ্ঠী রয়েছে তাদের ঠিক করতে হবে তারা কোনটাকে বিজয় উৎসব ধরছে। হ্যাঁ, যুদ্ধ করে বিজয় উৎসবটা না 5 তারিখে বিজয় উৎসব, সেটা তাদের ধরতে হবে। bangladesh এর যে শাসক গোষ্ঠী আছে তারা কোন পক্ষের আছে সেটাকে ঠিক করতে হবে। তারা পাকিস্তানের দালাল না তারা নিজেদেরকে বাংলাদেশি মনে করে? আমার এগুলোকে এ তো পাকিস্তানের দালাল এরা।
তো অন্তর্বর্তীকালীন সরকার
অন্তর্বর্তীকালীন সরকারটাই তো পাকিস্তানের দালাল।
পাকিস্তানের বলেই কেন মনে হয়?
তো bangladesh এ দুটো জনগোষ্ঠী আছে, একটা হলো প্রো পাকিস্তান, একটা হলো অ্যান্টি পাকিস্তান।
এখন আর সংখ্যালঘু সংখ্যাগুরু,
না না, এখানে দুটো জনগোষ্ঠী আছে, প্রো পাকিস্তান, অ্যান্টি পাকিস্তান। এই প্রো পাকিস্তান জনগোষ্ঠীটা এখন সরকার চালাচ্ছে। যেসব জনগণ যারা এই Seikh Hasina গভর্নমেন্টের বিরুদ্ধে নেমেছিল তারা গণতান্ত্রিক প্রক্রিয়াতেই নেমেছিল। প্রো পাকিস্তান লোকগুলো ধরে নিয়েছে। এদের আছেটা কি?
মানে আন্দোলনের মোড় ঘুরে গেছে,
এরা মার, দাঙ্গা, খুন এছাড়া আর কি করছে bangladesh এ? আপনি দেখান তো।
মানে আন্দোলনের মোড় ঘুরে গেছে।
আপনি একজনের আইনজীবী দিতে পারছেন না চিন্ময় কৃষ্ণপ্রভু। এটা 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 একটা গণতান্ত্রিক দেশে হয়? এ তো পাকিস্তানে হয় জানি। পৃথিবীতে একটা দেশ দেখান না যেখানে আইনজীবী দিতে পারছে না। ও দেশে আইন আদালত বলে কোনো জিনিস আছে?
কিন্তু
জজে যে জজ সাহেব, ওই যে ডিস্ট্রিক্ট জজ চট্টগ্রাম আদালতের, তিনি ওই যিনি সুপ্রিম কোর্টের আইনজীবী ছিলেন, বয়স্ক ভদ্রলোক রবীন্দ্রনাথ ঘোষ, রবীন্দ্র ঘোষ, তাকে যদি তিনি শুনে কোনো অর্ডার পাস করতেন, তিনি তো নিজেই ওই ডিস্ট্রিক্ট জাজ নিজেই বাড়ি যেতে পারবে না।
হুম রবীন্দ্র ঘোষ, উনি হুমকির পরেও বলছেন উনি লড়বেন, হুমকি উপেক্ষা করে।
হ্যাঁ, সেটার জন্যই তো আমি বলি স্পিরিট, উনি লড়াই দিচ্ছেন, এটা স্পিরিট, মানুষের জন্য লড়াই দিচ্ছেন। সংখ্যালঘু সংখ্যাগুরু আমি এই কথা বলতে চাই না, উনি মানুষের জন্য লড়াই দিচ্ছেন। যে কোনো মানুষ, ফাঁসির আসামিও যত বড় অপরাধী করুক, সে আইনজীবী পাবেন, এটা হয়।
কিন্তু bangladesh
আর bangladesh এ ওনাকে ধরেছে কি কেস? পতাকা কেসে, ওটা কেস। এই প্রো পাকিস্তানের লোকগুলোই এই কেস করেছে, নাহলে তো হতো না এই কেস।
এই যে সরকারটা বসে আছে, সুদখোর সরকার ইউনিস, সুদের ব্যবসা করে যে কোটিপতি হয়েছে,
কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সমানে দাবি করে যাচ্ছে সেখানে কিন্তু সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, এটা বাড়িয়ে মানে প্রচার করা হচ্ছে, বিচ্ছিন্ন কিছু মানে সেগুলো রাজনৈতিক হিংসা,
পরপর পরপর ঘটনাগুলো কি সব বিচ্ছিন্ন রাজনৈতিক ঘটনা?
এমনটাই দাবি।
না না, তাহলে চিন্ময় কৃষ্ণবাবুকে ধরে রেখেছে কেন? ছেড়ে দিক, যদি দাবি করে তো ছেড়ে দিক। 70 জন আইনজীবী আক্রান্ত হলো, তারা হসপিটালে ভর্তি হলো ওনার হয়ে, কোনো কথা বলেছে? দুঃখ প্রকাশ করেছে? ওদের যে প্রশাসন আছে না, হুলিগান আছে।
আচ্ছা, বাংলাদেশে আমরা যেটা দেখছি যে অবস্থা, অর্থনৈতিক অবস্থাও যা, মূল্য বৃদ্ধি, এই সমস্তগুলো দেখে শুনে কি আমাদের দেশের বা আমাদের রাজ্যেরও শিক্ষা নেওয়া উচিত?
দেখুন, আমাদের দেশের সাথে বাংলাদেশের তুলনা হতে পারে না, কোনো অংশেই তুলনা হতে পারে না। কারণ বাংলাদেশে একটা অংশ প্রগতিশীল মানুষ রয়েছেন, তা না হলে তো আর বাংলা স্বাধীন হতো না, বাংলা ভাষাতে কথা বলতো না, আর বাংলা ভাষাটাকে সারা বিশ্বে স্বীকৃত করাতো না। সেই সংখ্যার মানুষ আছেন। আর কিছু সংখ্যক মানুষ আছেন যারা শুধু মানুষ বলবো না, তাদের অমানুষ বলবো, হ্যাঁ, তারা শুধু মারা দাঙ্গা এইসবই পছন্দ করেন। তাদের মাথাতে কিছু নেই, সেরিবেলাম পোর্শনটাই নেই, ফাঁকা আছে। তা নাহলে এই কথা বলে বা এই কাজ করে? কি ক্ষতি করেছে এরা আপনাদের? ভারত আপনাদের কি ক্ষতি করেছে? যা চান তো ভারতের থেকে পান, খাবার দাবার থেকে আরম্ভ করে সব কিছু, তাও ভারত বিরোধিতা কেন করেন? বললাম না, মাথায় কিছু নেই এইসব বস্তুগুলোর।
বলছেন যে ভারতের গোলামি করব না,
তা পাকিস্তানে গোলামি করুন, কি অসুবিধে আছে?
প্রয়োজনে পাকিস্তানের সঙ্গে
যদি আপনাদের চিকিৎসার জন্য আসতে হয় কলকাতা ঢুকতে দেবো না, করাচি আর লাহোরে যান।
কলকাতা দখল করবে হুঁশিয়ারি,
আরে না, আরে এইসব শুনুন, কলকাতা দখল করবে বলেছে, আমি বললো কলকাতায় বোম মারুন, ক্ষমতা থেকে মারুন। কে বারণ করেছে? আপনার তো প্লেন আছে, আপনার এয়ারফোর্স আছে, অমুক আছে, দখল করবে বলছে, মারুন।
মানে রীতিমতো যুদ্ধের আহ্বান।
আর আমি তো বলছি তো মারুন। ভারত জীবনে কোনো দেশকে আজ পর্যন্ত আক্রমণ করেনি, একবার ভারতকে করে দেখান না। ভারতকে এখন চায়নাও সরাসরি আক্রমণ করার ক্ষমতা দেখায় না, বিশ্বের অন্য কোনো দেশ দেখায় না। বাংলাদেশের এইসব যেসব সেনাকর্তাগুলো ছিল, তারা তো আগে আর্মিতে চাকরি করতো, বাজারটা না গরম করে আমি বলবো ভারতকে একবার করে দেখান।
কিন্তু bangladesh ছোট একটা দেশ, তারাও জানে তাদের সামরিক শক্তি কি, তারপরেও তাহলে এত সাহস তারা কি করে পাচ্ছে এত এইরকম হুঁশিয়ারি দেওয়ার?
ছাগল এবং হুলিগ্যান যদি এক জায়গায় থাকে তাহলে এই ধরনের কথা বলবে
শুধু পাকিস্তানের সাহায্যে মনে হয় নাকি আরো কোনো বিদেশি শক্তির মদত বা সাহায্য থাকতে পারে?
না? না, এরা নিজেদের পাকিস্তানি মনে করে, এরা বাংলাদেশিটাই মনে করে না। এরা নিজেদেরকে বাংলাদেশি মনেই করে না যারা যারা এই ধরনের কথা বলছে। ভারত কি করবে না করবে তা দিয়ে ওদের কি যায় আসে? ওরা একটা সার্বভৌমত্ব রাষ্ট্র, ওদের মতন চলবে। ওরা নিজেদেরকে পাকিস্তানি মনে করে। bangladesh এর একটা অংশ পাইয়ে রাজাকার কাদের বলা হয়? যারা পাকিস্তানের দালাল তাদেরকে রাজাকার বলা হয়।
bangladesh কে আবার তাহলে পাকিস্তান হওয়ার পথে কি মনে করেন?
আমার তো মনে হয় bangladesh পুরো শেষই হয়ে গেছে। আইন শৃঙ্খলা আদালত কিছুই নেই ওই দেশে, এবং রেগুলার বেসিসে চলছে। আর মিডিয়ার লোকজন এখানে একটা ভুল প্রচার করে বেড়াচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী, আমি ভারত সরকার যাই বলুক, Seikh Hasina কে কেন সাবেক প্রধানমন্ত্রী বলবো?
হুম
এটা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত একজন প্রধানমন্ত্রী,
হুম
ওটা তো রাজতন্ত্রের দেশ নয়। আর এই সরকারটাকে আমি কেন মানব? সরকারিভাবে সরকার কি করবে সেটা সরকারের ব্যাপার।
না, bangladesh এর জনগণ যদি মেনে নেয়, আমরা না মানার।
জনগণ মেনেছে, আপনি কি করে বলছেন? ভোট দিয়ে মেনেছে?
তো অন্তর্বর্তীকালীন সরকার যে, তারাই তো রাস্তায় নেমে আন্দোলনটা করেছিল।
আরে ভোট, আরে অন্তর্বর্তীকাল তাহলে আর রাস্তায় নেমে আন্দোলন করে ভোটটা হচ্ছে না কেন bangladesh এ?
আজকেই ইউনূস মানে বিজয় দিবসে ঘোষণা করেছেন যে 2025-এর শেষের দিকে নয়তো 2026-এর সামনে মানে শুরুর দিকেই ভোট হবে, নির্বাচন।
যতক্ষণ নিজের জায়গাটা ঠিক করতে পারবে ততক্ষণ অবধি বলবে ভোট করাবো। যদি তাকে নিজের জায়গা টলমলো আছে, ও কোনোদিন ভোট করাবে না, কোনো সংস্কার কিচ্ছু হবে না।
তার আগে সংস্কারগুলো করবেন বলেছেন।
নিজের জায়গাটাকে আগে ঠিক করছে। এই যে যাদেরকে মারছে ধরছে,
হুম
এই আপনি মুসলিমদেরও তো মারছে, এরকম তো নয় যে শুধু হিন্দুদের মারছে, মুসলিমদেরও মারছে।
হুম এমন অভিযোগ আছে।
নিজের জায়গাটা ঠিক করছে, যদি দেখে জায়গা ঠিক আছে ভোট করাবে, যদি না থাকে করাবে না। ওদের সে ভোট হয় নাকি?
হ্যাঁ, এমনই তো অভিযোগ bangladesh এর যে Seikh Hasina ও স্বৈরাচার চালিয়েছেন, ভোট হয়নি তার সময়ও।
2009 Seikh Hasina প্রধানমন্ত্রী হলো কী করে? 96-তে প্রধানমন্ত্রী হয়ে 2001-এ হেরে গেলেন কী করে? আর এখন যারা সরকার চালাচ্ছে, আমি ধরে নিচ্ছি ধরুন বিএনপি সরকারে ছিল, গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত সরকার, তার সাথে আমি কথা বলবো বা দেখবো, তার সাথে কথা বলবো।
হুম
সে ভারতের বিরোধিতা করছে মানলাম, কিন্তু তার সাথে এ তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা নির্বাচিত সরকারই নয়, মানুষের রায় সরকার নাকি?
হুম
ও যতদিন না মেরে ধরে জেল খাটিয়ে গুলি করে মেরে যতক্ষণ না নিজের জায়গা প্রশস্ত করবে কোনোদিন ভোট করাবে না। চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে।
bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের কথার কোনো গুরুত্ব নেই, এটাই বলছেন।
আর ওটাকে অন্তর্বর্তীকালীন সরকার বললে ভুল করছেন আপনি, আমি তো টেররিস্ট সরকার বলছি।
কলকাতা দখল করব, অমুক করবো, একে আমি টেরোরিস্ট সরকার বলবো না তোকে, এই টেরোরিস্টের দল এগুলো।
এটা তো সরকারের তরফ থেকে কেউ বলেনি,
আরে যারা যারা আছে তারাই তো বলছি, সরকারকে বসে আছে তারা, ও বিএনপির নেতা হোক, যে দলের নেতাই হোক, তাকে অ্যারেস্ট করেছে?
বিএনপির এক নেতা বলে।
পতাকা ধরেছে বলে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করেছে, আর এগুলোকে অ্যারেস্ট করবে না? এগুলো মানুষ না হুলিগ্যান্স বসে আছে বাংলাদেশে, হুলিগ্যান বসে আছে বাংলাদেশে, এগুলোকে অ্যারেস্ট করবে না? কি ব্যবস্থা নিয়েছে সরকার? তাহলে বলবো তো মদত দিচ্ছে তো।